আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি মথুরার মহারাজার আজ্ঞার অবহেলা করছেন, এর পরিণাম আপনি জানেন?
পরিণামের ভয়? মহারাজ কংস যেদিন কোন যদুবংশীয়র হাতে তার গুরু তলোয়ার তুলে দেন, তখন তিনি একটি শর্ত রাখেন যে পরিণামের ভয়ে যেদিন আপন কর্তব্যের পালন করতে ভয় পাবে সেদিন এই তলোয়ার নদীতে ফেলে দেবে। কারণ এমন কাপুরুষ মানুষের তলোয়ার ধারণ করার কোনো অধিকার থাকে না। আর আমি এই তলোয়ার ফেলতে চাই না, কারণ আমার বীরত্ব আর আমার কর্ম দুই এই সময় আমায় এই বলছে যে যদি ওই বালক নন্দগোপের পুত্র হয় তো ওই নির্দোষের হত্যা করা বা করানো মহাপাপ। আর এই মহাপাপ আমি করতে চাই না। যদি আপনার কথা সত্য হয় যে কৃষ্ণই বসুদেবের অষ্টম পুত্র, তো আমার কর্তব্য স্থির হয়ে যাচ্ছে, কারণ কুমার বসুদেব মশাই আমার স্বামী, আর স্বামীর পুত্রের রক্ষা করাই আমার কর্তব্য। আমায় আজ্ঞা দিন মহারাজ, প্রণাম। এ খুবই খারাপ হয়েছে, খুব খারাপ। এই চাল অসফল হওয়ায় সবচেয়ে খারাপ ফলেই হবে যে এখন শত্রু আমাদের নিমন্ত্রণের অর্থ বুঝে গেছে, আর এবার ও আমাদের এই জালে ফাঁসবে না।
সত্যি সত্যি এ ভালো পরিস্থিতি নয়। আমার মতে আর দেরি করা উচিত নয়। তার চেয়ে বরং অক্রূর শত্রুকে একজোট করার আগেই আমাদের সেনাদের গোকুলের ওপর সোজা আক্রমণ করে দেওয়া উচিত। চারিদিক থেকে ঘিরে সবাইকে মেরে ফেলো, যাতে এবার সংহারের সংবাদ নিয়েও কেউ বাইরে না যেতে পারে।
এত বড় নরসংহার জনতা থেকে কতদিন লুকোবেন? আর যদি গণবিদ্রোহ শুরু হয় তো খুবই ক্ষতি হবে।
আমার মতে এখনো আরো একটা চাল আছে।
সে কি?
মহারাজ, যখন মাছ নিজে জালে ফাঁসে না, তাকে জবরদস্তি জালে ধরারও অনেক রাস্তা আছে।
কোন রাস্তা?
আসুন আমার সাথে মহারাজ, আমি বলছি।
হুম।